ধরে না ওং শঙ্কর, আমি ধ্যানে বলছি।
নড়াচড়া করিস তোরা গুলি মারে মারা ফেলাম। ভালো সাবধানে আমি চেষ্টা করবো না।
হে মঙ্গলা, শিকারে বাড়ে যা।
চলো। উল্লালা উল্লালা।
ঠিক আছে, একবারে মেরে পুঁতে দেবো, বিচি কেটে বেশি দেবো, ওর মাথা গলা কেটে আমি এখানে বসিয়ে দেবো। একবারে একখান মাথা আছে এখানে, আরেকটা হলে কিন্তু পূর্ণ হবে। কালকে পূর্ণিমা রাত, আজ হতেই হবে। এ মুংলা ছোট্ট ডাকি নাই, আমি এখান থেকে বসে তান্ত্রিক মারছি, ওরা দাঁড়াতেই পারবে না এই এলাকা ছেড়ে। ওরে মাথা কেটে এখানে বসিয়ে দিব আমি। ধরে না ওং শঙ্কর, আমি ধ্যানে বলছি।
আরে মুংলিয়া ফুটিয়া, জলদি জলদি আয়, মানুষ শিকার করতে হবে। এই আসছি। আরে ছুটিয়া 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 আসছি। কিসে মানুষ শিকার করতে যেতে হবে। চল।
দেখ সমুদ্রের জঙ্গলি আছে, পালা।
এই ধর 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 ধর। নড়াচড়া করিস তোরা গুলি মারে আমার আসলাম।
ভরে আজ পাইছি তিনটা হবে মাংসর জলায়, তিনটি ব্রুম ব্রুম, তিনটি মাথা হবে। কাল কি আছে পূর্ণিমা রাত, আজ কি হবে খেলা আয় হয়। এই তোরে ভালো মতো দেবো, খাইতে দেবো আজকে, কালকে পূর্ণিমা রাত, আরে নিয়ে যা।
আমি শুনেছি তোর আব্বা তো স্মৃতি সত্যি হারিয়ে গেছে না, দিয়ে চলে এসে তোর আব্বা তোকে চিনতে পারছে না ভাই। আমি সীমানাটা দেখেছি বলি কারো বলে স্মৃতি হারিয়ে গেলে মাথায় আঘাত করলে বলে স্মৃতি হতে ফিরে আসে। সো তোর আব্বার মারি মাথা একবার রকেট দেবো। এই তুই যা, তোর আব্বা মারি একবার।
এ ভাই, আমার তো আব্বা হয়, আমার তো মারলে সমস্যা।
আমি আমি তুই যা তো ভাই।
বাবু বাবু ওই তিন জায়গায়
ওই তুই পায়খানা ফিরবি জঙ্গল এক কের যেখান সেখান মারি পরে ফেলে দিবি।
আমার তো একটু পাই কেউ সত্যি সত্যি রে।
এ বংলা, এই ছেলেটাকে ধরে না আজকে কলিয়ে দিয়ে যাও।
আব্বা আমরা চিনতে পারছো না আব্বা? না।
রাত হলো রুটি কেন এখানে কি আমি? তন্ময় তুমি এখানে কেন? এইসব কি? হ্যাঁ মাথায় আ কি? হ্যাঁ কি যন্ত্রণা করছে মাথার মধ্যে? এইসব কি? হ্যাঁ আমার ড্রেস কই? বাবু
আব্বা তুমি আমার সাথে বাড়ি চলো।
বাবু আমি যাবো না, এই জঙ্গলের রাজা আমি।
ওই মা,
জান গুরু, আপনার ছেলে এটা।
এ মুংলা তুই কি বললি এটা? জ্ঞান হারাল, আমার জ্ঞান চলে গেছে।
গুরু তুমি চলে যাও।
গুরু তুমি চলে যাও।
ঠিক আছে আমি চলে যাচ্ছি, তোমরা সব জঙ্গলটা দেখে রাখো।
ও উস্তাদ, ওরাই তো পরিবার চলে যাবে।